হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে যে আমরা রেশন কার্ডের যে নতুন অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ হয়েছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে 5 নম্বর ফর্মটি ফিল আপ করব, অর্থাৎ আমাদের যদি রেশন কার্ডের কোনো ডিটেলস অর্থাৎ নাম, অভিভাবকের নাম, ঠিকানা এইগুলো যদি ভুল থাকে, অর্থাৎ বানানে যদি ভুল থাকে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এই কাজটি করতে পারবো, অর্থাৎ ফর্ম 5 নম্বর ফর্মটি কিভাবে ফিল আপ করব তা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো রেশন কার্ডের এই অফিসিয়াল কাজগুলো করার জন্য সিটিজেন্স হোম এই অপশানটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে টোটাল তিনটে অপশান এখানে খুলে যাবে। তো এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আরও দুটো অপশান খুলে যাবে। তো আমরা যেহেতু অফিস অ্যাপ্রুভালের জন্য যে অফিস অনুমোদনের যে কাজগুলো সেইগুলো করব, ফর্ম সাবমিট করব, তো সেই জন্য এখানে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দুটো অপশান আছে। তো আমরা অ্যাপ্লিকেশানটি অনলাইনের মাধ্যমে করব, তো সেক্ষেত্রে অ্যাপ্লাই অনলাইন এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা সকলেই জানেন যে আগে এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হতো, তো এখন কিন্তু আধার নাম্বার বসিয়ে দিতে হবে। আধার নাম্বার বসানোর পরে এই যে চেক বক্সটি রয়েছে, তো এই চেক বক্সটিতে ক্লিক করে এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এখানে যে আধার নাম্বারটা আমরা দিলাম, তো সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তো সেটায় 6টা সংখ্যার ওটিপি চলে এসছে। তো এটা এই ঘরে বসিয়ে দেব। বসানোর পরে সাবমিট ওটিপি এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখন কিন্তু আমাদের রেশন কার্ডের যে বিবরণ, তো সেটা বেরিয়ে গেছে। বেরোনোর পরে এখানে একটা অপশান রয়েছে above ration card belongs to you, উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার? তো এখানে আমি ইয়েস করব। ইয়েস করার পরে এখানে নেক্সট অপশানটিতে ক্লিক করে দেব। তো এরপরে কিন্তু আমরা এখানে দেখতে পাবো ড্যাশবোর্ডটি। তো আগের ভিডিওতে 4 নম্বর ফর্ম কিভাবে ফিল আপ করা যায় তার ভিডিও দিয়েছিলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে 5 নম্বর ফর্ম কিভাবে ফিল আপ করব। তো এখানে রেশন কার্ডের নাম, ঠিকানা, রেশন দোকান এগুলো পরিবর্তন করতে পারবো। তো এর জন্য এখানে ক্লিক করুন বা ক্লিক here এই অপশানটিতে আমরা ক্লিক করে দেব।
তো এখানে আমরা বেনিফিশিয়ারি ডিটেলস এবং অ্যাড্রেস আপডেটের অপশান রয়েছে দুটো। তো আমরা অ্যাড্রেস আপডেট করব, তো এই জন্য এই ঘরটিতে ক্লিক করে দিয়েছি। এরপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানটিতে ক্লিক করার পরে এখানে বর্তমান রেশন কার্ডের সংখ্যা বা পরিবারে যাদের রেশন কার্ড রয়েছে সেগুলো দেখাচ্ছে। তো আবারও নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যেগুলো দেওয়া নেই তো সেইগুলো আমাদের দিয়ে দিতে হবে, বা কারেক্ট যে বানানগুলো হবে তো সেইগুলো কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আমাদের পিনকোড, ডাকঘর অর্থাৎ পোস্ট অফিসের নাম, পিনকোড এবং পুলিশ স্টেশন এগুলো কিছুই দেওয়া নেই। তো আমরা এখানে সমস্ত কিছু ফিল করে নেব। ফিল করার পরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। পরে এখানে আমাদের ডিলার নেম অটোমেটিক আছে। তো এরপর আমরা এখানে নেক্সট অপশানটিতে ক্লিক করে দেব। তো নেক্সট অপশানটিতে ক্লিক করার পরে এখানে আমাদের অ্যাড্রেস প্রুফ অর্থাৎ আধার কার্ড এখানে আপলোড করতে হবে, ফাইলটি, আধার কার্ডের ফাইলটি আপলোড করতে হবে। তো এখানে কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার, এপিক, পাসপোর্ট, এগুলো electric bill, bank account, driving licence, অনেক কিছুই ডকুমেন্টস আপনারা দিতে পারেন। এবং তার সাইজও দেওয়া রয়েছে যে 300 কেবির মধ্যে হতে হবে, অর্থাৎ 300 কেবির কম হতে হবে। তো এখানে অ্যাড্রেস প্রুফ ফাইলটি আপলোড করে দিতে হবে এবং সাবমিট ডকুমেন্ট এই অপশানটিতে ক্লিক করতে হবে। করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে লোডিং হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়েছে। এখানে দেখুন saved successfully, you can check status using Aadhaar number or mobile number, অর্থাৎ আধার এবং মোবাইল নাম্বার দিয়ে আমি এই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি চেক করতে পারবো। তো এইভাবে ফর্ম 5টি অর্থাৎ 5 নম্বর ফর্মটি ফিল আপ করা যায় বা সাবমিট করা যায় অনলাইনে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের সাথে জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।